আপনারা আহ, কখন খোঁজ পেলেন?
আমরা সকালেই খোঁজ পেয়েছি, থানা গাড়ি চলে এসেছিলো।
সকালে। তো আচ্ছা,
আসার পর ওরা এখানে পিকেট চালু করেছে, আমরা ক্যাম্প থেকে এসেছি, আমরা পিকেট করছি। যতক্ষণ পর্যন্ত এটা বোম ডিসপোজাল স্কোয়াড না আসছে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে নিরাপত্তা দেখবো।
অবশ্যই। হ্যালো ইন্ডিয়া, আজকে বিশেষ গুরুত্বপূর্ণ তাজা খবর আপনাদের সামনে নিয়ে এসেছি। কি, নাকাশীপাড়া থানা অন্তর্গত কালিবাস গ্রামের যে দক্ষিণ পাড়ায় মানে তরতাজা চারখানা বোমা কে কিভাবে দোকানের সামনে বাড়ির সামনে রেখে গেছে, সেটা একটা আশ্চর্যজনক ঘটনা। এই বিষয়ে নাকাশীপাড়া থানার প্রশাসন এবং সজাগ সঙ্গে সঙ্গে সেই বিষয় নিয়ে কিন্তু প্রশাসন চলে এসছে এবং বোম স্কোয়াডকেও খবর দিয়েছেন। আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, প্লিজ কামিং। আমি যেখানে যেখানে বোম আছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং যে চায়ের দোকানের সামনে আছে সেই দোকানদারকে আমি আগে জিজ্ঞেস করব। আচ্ছা বলছি, বোম কোন জায়গায় আছে একটু যদি বলেন।
হ্যাঁ,
হ্যাঁ, বোম এখানে কোন জায়গায় আছে? এই
বোম আছে ঘরের সাইডে, রাস্তার সাইডে।
আচ্ছা, কয় একটু দেখাতে পারবেন? আসুন আসুন, বোমটা দেখাবে একটু দেখবেন।
হ্যাঁ পারবো। এই দেখেন, এই জায়গায় আছে,
এই দেখেন বোম, ক্যামেরাটা ভালো করে দেখান। কটা বোম আছে মনে হচ্ছে ওখানে?
মনে হচ্ছে তিনটি আছে।
কটা আছে ওখানে বোম দেখা গিয়েছে? ভালো করে ক্যামেরাটা মারো।
পুরো পুরো
হ্যাঁ, ভালো করে দেখো, দেখতে পাচ্ছেন? আর এদিকে হ্যাঁ
আছে এখানে। এই বালতি আছে, বালতিতে রাখা হয়েছে, তুলে রেখে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
পুলিশ প্রশাসন এসেছিল, ওরা রেখেছে এখানে ওই বালতি।
এই বালতিতে কটা আছে?
একটা আছে।
বালতিতে একটা। আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এই যে বোম আপনাদের চোখে কখন পড়লো?
মানে পাঁচটার সময় আমার স্ত্রীকে তুলে দিয়ে আমি একটা ডাক্তারখানায় যাচ্ছিলাম। সেই ডাক্তারখানায় আমার সুগারের রোগ আছে, সেই সুগারের রক্ত পরীক্ষা করার জন্য কালকে কলকাতায় যাব ওষুধ আনতে।
হ্যাঁ।
এবার আমার স্ত্রী দোকান খুলেছে, খোলার পরে একটা রাস্তা চলা লোক চলছিল, সেই লোক দেখেছে যেতে গিয়ে যে পা দিয়ে দেখে, হাত দিয়ে ছোট মানে তেকিয়ে দেখেছে যে এই জিনিসটা কি পড়ে এখানে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর সে দেখেছে যে একটা বোম বোমা পড়ে আছে, বোমা পড়ে আছে।
হ্যাঁ
সেই বোমা সেই ছেড়ে বলছে এ কাজ করলুকে, এ কাজ করলুকে। এবার কথা বলতে না কতি কতগুলো লোক মাঠে লেবার ছিল, লেবার খাটতে যাচ্ছিল, তারা ছিল এখানে।
হ্যাঁ।
সেই লেবার সব দাঁড়িয়ে দেখেছে যে এরকম বলুন, তাহলে এই ভাই কি কেউ এরকম ফ্যাসাদ করবি, করার জন্য এই জিনিস রেখে গেছে এখানে। দিয়ে ওই মানুষজন জড়ো হয়ে তারপরে চলে এসেছে, এই দেখেছে।
হ্যাঁ।
এইবারে এই
তারপরে প্রশাসনকে খবর কি কখন দেওয়া হলো?
তারপরে প্রশাসনকে এখানে প্রধান মেম্বার সব ছিল, সবাইকে বলি প্রশাসনকে খবর দিই, প্রশাসন এখানে এসেছে।
হুম।
এ আসার পর তারা কি করবি না করবি সেই নিয়ে এই পর্যন্ত ব্যস্ত।
এবং বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে এরকম কোনো কিছু শুনতে পাচ্ছেন?
কি?
বোম স্কোয়াড, এই বোম যারা নষ্ট করবে তাদেরকে খবর দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে, সেটা কিছু জানেন?
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে খবর দেয় প্রশাসন। প্রশাসনের তরফ থেকে তারা খবর দিয়ে সেই এগুলি নিয়ে বসে আছে তারা এই জায়গায়।
শুনতেই বলেন, বলছি সাধারণ গ্রামবাসী আপনারা এই বিষয়টা একটা আতঙ্কজনক বিষয়, ভয়ঙ্কর, এবং একটা বোমে দশটা মানুষের জীবন চলে যেতে পারে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
লাখ লাখ মানুষের জীবন চলে যাচ্ছে এই বোমে। এখানে কালীবাসে কোনোদিন আমাদের বোম এ পর্যন্ত দেখতে পাইনি বাপ দাদার আমল থেকে, এইবারই প্রথম দেখছি আমরা।
আচ্ছা,
এটা হচ্ছে ঘটনা, বিশাল ঘটনা। আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি এটা কেন হলো, কিভাবে হলো, ঠিক আছে? এটা।
এই যে সাধারণ গ্রামবাসী হিসাবে এই এলাকাটা এতটা শান্তপ্রিয় এবং কালিবাসে গ্রামের একটা সুনাম আছে, এবং এই দক্ষিণ পাড়া বিগত দিনে কোনোদিন এই বিষয়ে এইভাবে বোমা কোথাও খুঁজে কিংবা পড়ে থাকিনি। এই বিষয়টা যে তরতাজা চারটে বোমা এবং মানুষের প্রাণও চলে যেতে পারতো, কোনো ব্যক্তি হয়তো পা দিয়ে ঠেলা দিয়ে দেখতে গিয়ে সেটা বাস্ট হয়ে তার জীবনটা চলে যেতে পারতো। এই বিষয়টা আপনি সাধারণ গ্রামবাসী হিসাবে কি চোখে দেখছেন?
চোখে দেখা বলতে এটা যারা করেছে তাদের প্রশাসন ধরুক, এটাই চাচ্ছি আমরা, মানে শান্তি থাক এটাই চাচ্ছি,
হ্যাঁ, তদন্ত হোক,
তদন্ত হোক।
এবং আপনি সাধারণ গ্রামবাসী হিসাবে এই যে ভয়ঙ্কর পরিস্থিতি, আপনার বাড়ির ছেলে মেয়ে কিংবা আপনার ফ্যামিলির কেউ এই যে বোমার যদি পা পড়ে একটা জীবনহানির ঘটনা ঘটতো, এই বিষয়টা নিয়ে আপনি কি চোখে দেখছেন?
আমরা বলতে চাচ্ছি যেহেতু যারা এই কাজটা করেছেন তাদেরকে ধরে উচিত শাস্তি দেখ।
শুনতেই পেলেন। এবং আপনারাও এই যে বিষয়টা একটা ভয়ঙ্কর, আপনাদের বাচ্চা কাচ্চা আছে বাড়িতে এবং একটা দুর্ঘটনা ঘটতেই পারতো, তো এরকম যাতে না ঘটে এবং এর সঠিক তদন্ত কি আপনি গ্রামবাসী হিসেবে চাইছেন?
হুম, চাচে চাচে।
চাচ্ছেন? শুনতেই পেলেন এই যে পরিস্থিতি, এদিকে ক্যামেরাম্যান চলে আসেন, বলছে আপনারা এই যে ভয়ঙ্কর পরিস্থিতি, একটা জীবনও চলে যেতে পারতো, হ্যাঁ, কেউ হয়তো এরকম দেখতে গিয়ে পা দিয়ে ঠেলা মেরে, এই যে বাচ্চা কাচ্চা অনেকে রয়েছে, এতে কি আপনারা তদন্ত চাইছেন?
হ্যাঁ, তখন তো চাচি।
এবং এরকম পরিস্থিতি বিগত দিনে এই কালিবাস গ্রামে কেউ দেখেনি, এরকমও শোনা যাচ্ছে।
হ্যাঁ, দেখিনি আমরা, জীবনে দেখিনি আমরা, জীবনে প্রথম দেখা এটা।
হ্যাঁ, প্রথম দেখলেন।
জীবনে দেখিনি। এ তো খুব ভয়ঙ্কর। এ তো যদি লাগতে বেরোতো তাতে মানে মরতো।
চাটুকু বেচি খায়, তাইলে ওনার দুয়ারে কোন মানুষ এরকম করে গেল, সেইটা আপনারা দয়া করে সেইটা ধরুন দেখুন।
অবশ্যই নাকাশিপাড়া থানার প্রশাসন এই বিষয়ে তদন্ত করছেন। এবং স্যার, এই যে পরিস্থিতিটা আপনারা কখন খোঁজ পেলেন?
আমরা সকালেই খোঁজ দিয়েছি, থানা গাড়ি চলে এসেছিলো।
সকালে। তো আচ্ছা,
আসার পর ওরা এখানে পিকেট চালু করেছে, আমরা ক্যাম্প থেকে এসেছি, আমরা পিকেট করছি। যতক্ষণ পর্যন্ত এটা বোম ডিসপোজাল স্কোয়াড না আসছে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে নিরাপত্তা দেখবো, এবং যতক্ষণ পর্যন্ত এটা নিষ্ক্রিয় না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ডিউটি করে যাবো।
অবশ্যই একদম। তো বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে কটার দিকে, কখন আসবে বলছে মনে হচ্ছে?
সকালেই খবর দিয়েছে থানা। ওনারা আসছেন, ওনারা বীরভূম থেকে আসবেন তো, টাইম নেই। হুম।
শুনতেই পেলেন। এবং এখানে নাকাশীপাড়া থানার প্রশাসন সঙ্গে সঙ্গে এই খবর শোনা মাত্রই কিন্তু এই বোম তারা কিন্তু নিরাপত্তা ভাবে রেখেছে যাতে সাধারণ মানুষ কোনো বিপদে না পড়ে এবং ওই বোমের ওপর পা পড়ে কারো যাতে দুর্ঘটনা না ঘটে। এবং এই যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি, তরতাজা যে চারখানা বোমা, মানুষের জীবন হয়তো চলে যেতে পারতো, কিন্তু যাক এই সেই জায়গা থেকে মানুষ বেঁচে গেছে এবং মানুষ সঙ্গে সঙ্গে সতর্ক হয়ে নাকাশীপাড়া থানার প্রশাসনকে খবর দেওয়া মাত্রই প্রশাসন কিন্তু সঙ্গে সঙ্গে সেই ব্যবস্থা নিয়েছেন এবং বোম স্কোয়াডকে খবর দিয়েছেন, তারা আসছেন। অবশ্যই এই বোম ডিসপোজাল করার জন্য অবশ্যই তারা কিন্তু এই কালিবাস যে নাকাশীপাড়া থানা অন্তর্গত দক্ষিণ পাড়ায় আসার জন্য কিন্তু তারা রওনা দিয়েছে। অবশ্যই এই ভিডিওটি আপনারা এত বেশি বেশি শেয়ার করবেন যাতে এরকম দুর্ঘটনা, এরকম বোম আর কোথাও যাতে ছড়িয়ে ছিটিয়ে না পড়ে থাকে এবং কোনো মানুষের যাতে ভবিষ্যতে এই বোমের আঘাতে কারো জীবন না যায় এবং সকল ফ্যামিলি যেন সুন্দরভাবে চলাফেরা করতে পারে এবং অলিতে গলিতে এই যে বোম পড়ে আছে এরকম সমস্যার সম্মুখীন যাতে জনসাধারণ এবং সাধারণ মানুষ যাতে বিপদে না পড়ে, তাই আপনাদের উচিত এত বেশি বেশি শেয়ার করবেন। এই শেয়ারের মাধ্যমে ভিডিওটি বাংলার নয় ভারতবর্ষের সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং এরকম প্রশাসন এমন কঠোর ব্যবস্থা নেয় এই প্রবলেমগুলো যেন সমস্যাগুলো ছড়িয়ে বেড়ায় তাদের যেন আইনের আওতায় আনা হয়, এটাই কিন্তু এলাকাবাসীর দাবি এবং গ্রামবাসীর দাবি। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার আসসালামু আলাইকুম। আমি রাকিব মিডিয়া। ইন্ডিয়া।